পরীক্ষা তো প্রতিবারই ভালো হয়, শুধু রেজাল্টটাই খারাপ হয়।
ইতিহাস পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ফাটাফাটি, প্রচুর সব।
সব লেগেছে প্রশ্ন? নাম?
আখি কতটাই।
কোন স্কুলে পড়ো?
রামচন্দ্রপুর রায়সেন high school.
পরীক্ষা কেমন হয়েছে?
ফালতু ফালতু।
একজন বললো ফালতু। পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে? ইতিহাস পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে?
খুব সুন্দর।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
পরীক্ষা খুব সুন্দর হয়েছে।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
পরীক্ষা কেমন হয়েছে? ইতিহাস পরীক্ষা কেমন হয়েছে? কেমন হয়েছে পরীক্ষা? পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো। পরীক্ষা ভালো হবে নি? পরীক্ষা হয়েছে, ভালো পরীক্ষা হয়েছে।
পরীক্ষা ভালো হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে? ইতিহাস পরীক্ষা কেমন হয়েছে?
মোটামুটি।
বেশিরভাগ বলছে ভালো, কয়েকজন বলছে মোটামুটি। কেমন হয়েছে পরীক্ষা?
পরীক্ষা তো প্রতিবারই ভালো হয়, শুধু রেজাল্টটাই খারাপ হয়।
কি নাম? নাম কি? ইতিহাস পরীক্ষা কেমন হয়েছে?
ফাটাফাটি, অতিরিক্ত ভালো।
পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে ইতিহাস? কোন স্কুল? এই যে এতগুলো পরীক্ষা দিলে, তিনটে পরীক্ষা হলো, সবের মধ্যে কোন পরীক্ষাটা ভালো হয়েছে? আর ইতিহাস আজকে?
ভালো হয়েছে।
নাম?
সাহানারা সুলতানা।
ইতিহাস পরীক্ষা কেমন হয়েছে?
ইতিহাস পরীক্ষা কেমন হয়েছে?
অনেক ভালো একদম। সুপার। আমি পঞ্চাশ ষাটের বেশি পাবো না।
পরীক্ষা কেমন হয়েছে? এই ইতিহাস পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
সব লেগেছে?
হ্যাঁ হ্যাঁ।
নাম?
সুমন দাস।
কোন স্কুলে পড়ো?
কলাগাছি high school.
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
সব লেগেছে?
হ্যাঁ।
সব করেছো?
হ্যাঁ।
নাম?
ইপসিতা রায়।
কোন স্কুলে পড়ো?
ময়না বিবেকানন্দ বিদ্যা মন্দির।
পরীক্ষা কেমন হয়েছে?
খারাপ।
ইতিহাস পরীক্ষা কেমন হয়েছে?
ফাটাফাটি, প্রচুর সব।
সব লেগেছে প্রশ্ন? নাম?
আখি কতটাই।
কোন স্কুলে পড়ো?
রামচন্দ্রপুর রায়সেন high school.
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
সব প্রশ্ন লেগেছে?
হ্যাঁ।
নাম?
শুভ বর্মন।
কোন স্কুলে পড়ো?
বড়।
পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা খুবই ভালো হয়েছে, প্রশ্ন সোজা ছিল, ভালো হয়েছে।
প্রস্তুতি যে নিয়েছিল সেগুলো থেকে এসেছে?
সেগুলো প্রায় এসেছে।
নাম?
সুবিনয় প্রধান।
কোন স্কুলে পড়ো?
পরমানপুর জগন্নাথ ইনস্টিটিউশন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।